নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, আমার যারা প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, যে তোমরা সেই সামনের মানুষটি মাথায় দিন রাত শুধু তুমি তুমি থাকো। তো সেই ব্যাপারে আজকে কিছু কথা তোমাদের বলবো, যে কিছু সাইন যদি তুমি দেখো তাহলে তুমি বুঝে যাও বন্ধু, যে তোমার ওই অপর প্রান্তের মানুষ সে যতই তোমার সাথে না কথা বলুক, কিংবা যতই সে তোমাকে ব্লক করে রাখুক, কিংবা যাই করুক না কেন, ইগনোর করুক, যাই করুক, সেই মানুষটা কিন্তু তোমার ইয়াদে সারা দিন রাত থাকে এবং প্রচন্ড পরিমাণে তোমার প্রতি সে অবসেস। তো কি ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে আমার চ্যানেলে যারা নতুন, আজ আজ তোমরা নতুন দেখছো আমার চ্যানেলটি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। আর ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর শেয়ার করো। দেখো বন্ধু, তোমার সেই সামনের মানুষ এমন কিছু তোমাকে শো করবে যে তোমার মনে হবে সেই মানুষটা হয়তো তোমার প্রতি তার কোনো ভালোবাসা, কোনো টান কিছুই নেই। কিরকম ধরো, ও তোমাকে এমন ভাব দেখাবে, এমন বলবে যে তুমি থাকো চাই না থাকো তার কিছু যায় আসে না। সে হয়তো তোমাকে ব্লক করে দেবে কখনো কখনো, কখনো কখনো হয়তো আনব্লক করবে, হয়তো দশ দিন কথা বলবে কিংবা দশ দিন তোমার সাথে তুমি আনব্লক থাকবে, হঠাৎ গিয়ে একদিন দেখবে তুমি ব্লক হয়ে গেছো, কোনো কথা নেই, ব্লক করে দেবে। আবার দেখবে কিছুদিন পর গিয়ে তোমাকে আনব্লক করবে এবং তোমাকে বোঝাবে, তোমাকে সে বোঝাবে যে দেখো তুমি আমার লাইফে থাকো চাই না থাকো আমার তাতে কোনো যায় আসে না। মানে এতটাই ইগনোর তোমাকে করা শুরু করবে, তুমি ভাববে যে সেই মানুষটা বুঝি আর তোমাকে আগের মতো ভালোবাসে না। অ্যাকচুয়ালি বন্ধু, সেই মানুষটা এগুলো করে একটাই কারণে, তার কারণ তোমার ইয়াদ, তোমার খেয়াল তার মাথায় এত পরিমাণে মানে হাবি হয়ে রয়েছে যে সে সে তোমাকে ভুলতে চাইছে, কিন্তু সে পারছে না।
সে চাইছে যে তোমার ইয়াদ যেন তার না আসে, এতটা যেন ওকে না মানে কষ্ট দেয়, এবং এই কারণে ও তোমাকে ইগনোরেন্স দেখায়, তোমাকে ব্লক আনব্লক করে রাখে। জান ও ও চায় যে তুমিও যেন মানে এই ওগুলো এগুলো যদি ও করে যে তোমাকে ইগনোর করবে, তোমাকে ব্লক করবে, এবং তুমি প্রচণ্ড পরিমাণে ও ওকে দেখাবে যে তুমি ওকে প্রচুর ভালোবাসো এবং প্রচুর কথা ওকে তুমি বলবে যে কেন এমন করছো। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো ও চায় যে তুমি ওর সাথে করো, কিন্তু ও কিন্তু তোমাকে শো করবে না, ও কিন্তু তোমাকে দেখাবে না। যদি এরকম বন্ধু হয়ে থাকে যে তোমার সেই পার্টনার তোমাকে প্রচুর ইগনোর করছে, তোমার সাথে হয়তো ঠিকমতো কথা বলছে না, কিংবা তোমাকে কখনো ব্লক করছে, কখনো আনব্লক করছে, তোমাকে বোঝাতে চাইছে যে তুমি তার লাইফে থাকো কি না থাকো তাতে তার যায় আসে না, তাহলে বন্ধু ধরে নাও ওই মানুষটার মধ্যে কিন্তু, ওই মানুষটার মাথায় তুমি দিন রাত থাকো। এটা মানে এটা বাস্তব সত্যি, এবং তুমি বিশ্বাস করতে পারবে না কিভাবে মানে এর এই যে বললাম আমি যে এই কাজগুলো যদি করে সেই মানুষটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাকে প্রচুর পরিমাণে তা তোমার ইয়াদ তাকে কিন্তু সাতায়, মানে তার মাথায় চলতে থাকে। এরপরে কিছু সাইন আমি বলবো, যে সাইনগুলো তুমি যদি দেখো তাহলে বন্ধু ধরে নাও যে ওই সামনের মানুষটির মাথায় তুমি কিন্তু দিন রাত চলতে থাকো। এরকম দেখো তুমি মাঝে মধ্যেই দেখতে পাবে যে তো ওর রিলেটেড কিছু, ধরো ওর বার্থ ডেট, তুমি হঠাৎ হঠাৎ ওর বার্থ ডেট দেখতো দেখছো, ধরে নাও মানে কথা কথা বললাম নাইনটিন, নাইনটিন নাম্বারটাও হয়তো ওর বার্থ ডেট। তুমি দেখবে তুমি খুব রিলেটেড ভাবে রিপিটেডলি নাইনটিন নাম্বার দেখবে, এবং তোমার ওইটা শুধু দেখলে হবে না, তোমার দেখার পরে তোমার কিন্তু মনে পড়বে যে ও উনিশ তারিখ তো তার বার্থ ডেট, মানে তার কথা তোমার মনে পড়বে। তার এই যে রিলেটেড নাম্বারগুলো তুমি দেখবে, মানে কন্টিনিউয়াসলি রিপিটেডলি তুমি কিন্তু দেখতে থাকবে। আর আরো কিছু কি দেখবে, ধরো ওর মোবাইল নাম্বার, ওর মোবাইল নাম্বারের রিলেটেড হয়তো লাস্টের চারটে ডিজিট কি প্রথমের চারটে ডিজিট, এই জিনিসগুলো কিন্তু তুমি বারবার দেখতে পাবে। এবং শুধু বারবার দেখতে পাবে না, দেখার পরে তোমার কিন্তু ওর কথাটা মনে পড়বে। মানে যদি এগুলো হয়, ওর নাম, ওর নামের, ওর নাম বারবার তুমি মোবাইলে, তুমি বইতে, তুমি হয়তো কোনো ব্যানারে তুমি দেখবে ওর নামগুলো তুমি কিন্তু দেখতে পাবে। মানে এই জিনিসগুলো, সাইনগুলো যখন তুমি দেখতে পাও বন্ধু, বিশ্বাস করে নাও যে তোমার ওই সামনের মানুষটা তোমার প্রতি এতটাই সে অবসেসড যে তোমাকে নিয়ে ও দিন রাত তোমাকে নিয়ে ভাবছে, এবং কিছুতেই তোমাকে সে মাথা থেকে বার করতে পারছে না, ও চাইলেও বার করতে পারছে না। ও হয়তো চাইছে তোমাকে মাথা থেকে বার করতে, কিন্তু সে মাথা থেকে কিন্তু বার করতে পারছে না। এবং এই কারণেই তুমি এই রিপিটেডলি এই সাইনগুলো তুমি দেখো, তার কারণ ওর যে সেন্ড করা এনার্জি, সেই এনার্জি কিন্তু ইউনিভার্স থেকে তোমার কাছে আসে এবং তুমি এই বিভিন্ন ধরনের সাইন দেখতে পাও। এবং এর উল্টো যদি তুমিও যদি মানে প্রচুর পরিমাণে তাকে চিন্তা করো, প্রচুর পরিমাণে যদি তাকে নিয়ে ভাবো, যদি সে তা তোমার মাথায় দিন রাত চলতে থাকে, তাহলে কিন্তু তোমার এনার্জি বন্ধু সে রিসিভ করবে এবং সেও কিন্তু এই সাইনগুলো দেখতে পাবে। অ্যাকচুয়ালি এবার কি হয় দেখো, এই যে তুমি তোমার যে সাইনগুলো দেখা এবং দেখে তুমি যদি নেগেটিভ হয়ে যাও বন্ধু, সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম। নেগেটিভ চিন্তা ভাবনা কোনোভাবেই করা যাবে না। তোমাকে কি করতে হবে, তুমি যদি এই সম্পর্কটাকে ভালো করতে চাও কিংবা তোমার ওই প্রিয় মানুষটাকে যদি তুমি ঠিকঠাক তোমার লাইফে আনতে চাও, তাহলে তোমাকে করতে হবে কি, যেটা আগের ভিডিওতেও বলেছিলাম, যে তোমাকে পুরোপুরি এনার্জি পাঠানো বন্ধ করে দিতে হবে, তোমাকে একটু সেলফ লাভ করতে হবে। বন্ধু, সেলফ লাভ করাটা খুব ভালো। সেলফ লাভ যদি তুমি না করো, তুমি যদি নিজেকেই নিজে না ভালোবাসতে পারো, তাহলে তোমাকে কে ভালোবাসবে বন্ধু, বিশ্বাস করো। তাই নিজেকে তোমার ভালোবাসতে হবে, মেডিটেশন একটু করতে হবে। আর সব থেকে বড় কথা, তোমার যে এনার্জি তুমি ওকে যে সেন্ড করছিলে সেটা পুরোপুরি স্টপ করে দাও। যখন ও দেখবে আর তোমার কাছ থেকে এনার্জি পাচ্ছে না, পুরোপুরি স্টপ হয়ে যাবে এবং ও তখন ওই যে খালি জায়গাটা তোমাকে যে পাচ্ছে না, তোমার এনার্জি যে পাচ্ছে না, সেটা কিন্তু ওকে প্রচুর প্রচুর কষ্ট দেবে এবং এত কষ্ট দেবে ও কিন্তু বাধ্য হবে তোমার কাছে আসতে এবং বাধ্য হবে তোমার সাথে রিলেশনটা ঠিক করে নেওয়ার জন্য এবং তোমাকে কল বা মেসেজ করার জন্য। তো বন্ধুরা, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, হয়তো আমার রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে, বাট আমি দিই, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.